এদেশের মুসলমানদের লজ্জায় মরে যাওয়া উচিত এই জন্য যে যাদের কাছে কোরআন হাদিস আছে, কোরআন সুন্নাহ আছে, অথচ তারা পশ্চিমা বিশ্বের কাছ থেকে শান্তির বার্তা গ্রহণ করতে চায়। এই প্রথম বাইতুল মোকাররম মসজিদ থেকে হুঙ্কার আসলো খতিবের পক্ষ থেকে, আলহামদুলিল্লাহ।
জাতীয় মসজিদে জাতীয় কোনো ইস্যু নিয়ে কেউ আসে না। জাতীয় মসজিদ, কিন্তু জাতীয় কোনো ইস্যু নিয়ে এখানে কোরআন সুন্নাহর আলোকে, শরীয়তের আলোকে এই বিষয়ে আমাদেরকে গাইড দেন, এই কথা বলার জন্য এখানে কেউ আসে না। আসে শুধু পানি পড়ার জন্য, আসে হুজুর দোয়া রাখেন, দোয়া করেন, এই কথার জন্য। এই কথার জন্য আসে না যে জাতিসংঘের দফতর ঢাকাতে তাদের অফিস করার জন্য, দফতর করার জন্য কথা উঠছে, এটা কি আমাদের জন্য ঠিক হবে?
লজ্জায় মরে যাওয়া উচিত।
বাংলাদেশিদের যে তাদের তাদের কাছে কোরআন হাদিস থাকতে, নবীজির সিরত থাকতে তাদেরকে মানবতা শিখাতে আসছে পশ্চিম দেশ থেকে, লজ্জা মরে যাওয়া উচিত।
হুজুর কোরআন সুন্নাহর আলোকে একটু বলেন।
আমরা আল্লাহকে সাক্ষী রাখছি, আমরা এসব অপকর্মের সঙ্গে বিলকুল আমরা সম্পর্ক যদি বিবেক থাকে, যদি বর্তমান সরকার ভালোই তো করছিল, অনেক কাজ অনেক কাজ তো ভালোই করছিল, সুন্দর করছিল, এই শেষ সময় যদি নিজের ইজ্জত রেখে যেতে চায় তাহলে তাদেরকে এই দপ্তর এর ফয়সালা এই উদ্ধার করতে হবে এবং এই ধরনের এই বিকৃত মস্তিষ্ক লোকদেরকে, বেহায়া বেলাদা লোকদেরকে এই দেশে আসার অনুমতি দেওয়া থেকে বিরত থাকতে হবে।
যুক্ত না।
শেষ সময় নির্বাচন ঘোষণা করে এখন নিজের ইজ্জত নষ্ট করবেন আপনারা? এইসব হারাম কাজ অন্তর্বর্তীকালীন সরকার করক তাও হারাম, নির্বাচিত সরকার করক তাও হারাম।
দীর্ঘদিন পরে একজন খতিব পেয়েছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, যেই খতিব ইসলামের পক্ষে, কোরআন সুন্নাহর পক্ষে এবং সরকারের অন্যায়ের বিপক্ষে কথা বলেছেন, আলহামদুলিল্লাহ। তিনি বলেছেন, আমরা তার খুতবার কথা শুনে আশ্চর্য হয়েছি, এমন খতিব এর আগে বাইতুল মোকাররম সর্বশেষ কবে দেখেছিল আমরা জানি না। তিনি বলেছেন, এদেশের মুসলমানদের লজ্জায় মরে যাওয়া উচিত এই জন্য যে যাদের কাছে কোরআন হাদিস আছে, কোরআন সুন্নাহ আছে, অথচ তারা পশ্চিমা বিশ্বের কাছ থেকে শান্তির বার্তা গ্রহণ করতে চায়। নাউজুবিল্লাহি মিন জালিক। অর্থাৎ খতিব সাহেব স্পষ্ট ভাষায় বলেছেন, এই যারা আজকে দায়িত্বশীল তারা আমাদের কাছে এসে দোয়া চায়, আমাদের কাছে আসে পানি পড়ার জন্য, ঝাড়ফুঁক দেওয়ার জন্য, অথচ আমাদের কাছে আসা উচিত ছিল ইমাম এবং খতিব হিসেবে আল্লাহ তাআলা যে নেতৃত্ব আমাদেরকে দিয়েছেন, আমাদের কাছে আসা উচিত ছিল জাতির ক্লান্তিময় মুহূর্তে জাতিকে নিয়ে কথা বলবার জন্য আমাদের কাছে আসা উচিত ছিল। সেটা না করে পরিকল্পিতভাবে তারা আমাদের কাছ থেকে শুধু ঝাড়ফুঁক আর দোয়া নিতে আসে, আর তারা তাদের মতো করে বাংলাদেশ থেকে নির্লজ্জের বাংলাদেশ করবার জন্য যা করণীয় তারা সেটা করছে। খতিব সাহেব আরো বলেছেন, তিনি বলেছেন আজকে এই ইনক্রান গভর্নমেন্ট, যারা অন্তর্বর্তীকালীন সরকার, খুব ভালোভাবেই বাংলাদেশ পরিচালনা করছেন, তাদের অনেক কাজ ভালো, কিন্তু তাদেরকে হুঁশিয়ার করে বলেছেন, আপনারা যদি শেষ মুহূর্তে লজ্জিত, অপমানিত, লাঞ্ছিত হতে না চান, তাহলে সমকামিতার যে আইন এবং বিভিন্ন ইসলাম বিরোধী যে আইন আপনারা পাশ করার পরিকল্পনা করেছেন সেগুলো থেকে আপনারা বিরত হন। বিশেষ করে তিনি বলেছেন, জাতিসংঘের পক্ষ থেকে এই দেশে একটি দপ্তর করা হবে, জাতিসংঘের দপ্তর করা হবে। তো জাতিসংঘের দপ্তরে দেশে করলে ভালো হবে না খারাপ হবে? ধর্ম মন্ত্রণালয়ে একজন আলেম আছেন, সেই ধর্ম মন্ত্রণালয়ের আলেমকে জিজ্ঞাসা করা হলো না, জাতীয় মসজিদের খতিবকে জিজ্ঞাসা করা হলো না, চকবাজার এবং আরো বড় বড় মসজিদ ছিল সেই মসজিদের খতিবদেরকে জিজ্ঞাসা করা হলো না। তারা তাদের মতো জাতীয় জাতিসংঘের পক্ষ থেকে দপ্তর বাংলাদেশে আনবার জন্য যে পরিকল্পনা, তারা সেটা কমপ্লিটলি করে ফেলেছে। ইতিমধ্যেই জাতিসংঘ থেকে চিঠি পাঠানো হয়েছে এই দেশে একজন আহ্বায়ক করে, অর্থাৎ একজন সমন্বয়ক করে কিভাবে এই দেশে দপ্তর হতে পারে সেই পরিকল্পনা। আপনারা আশ্চর্য হবেন, বাইতুল মোকাররমের খতিব সাহেব বলেছেন যেই পরিকল্পনাকারী এখানে আসতে চাচ্ছে, যার নাম প্রস্তাব করা হয়েছে, তিনি একজন সমকামী বেয়াদব কুলাঙ্গার। অর্থাৎ বাইতুল মোকাররম মসজিদের খতিব বলেছেন কোনোভাবেই এই সমকামী নির্লজ্জ কুলাঙ্গারকে বাংলাদেশে ঢুকতে দেওয়া যাবে না, এমন হুঙ্কার তিনি দিয়েছেন। আসলে যারা আলেম তারা কখনোই বাতিলের কাছে মাথা নত করে না, প্রকৃত যারা আলেম, কারণ তাদের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে চমৎকার করে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলছেন, শোনো, এই পৃথিবীতে তার থেকে উত্তম কথা আর কার হতে পারে যে আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনের পথে মানুষকে আহ্বান করে এবং সে সৎকর্ম করে এবং বুকে হাত রেখে সে বলে আমি হলো মুসলিমদের অন্তর্ভুক্ত। অর্থাৎ মুসলমান যারা, তারা আল্লাহর কথা বলবে, দ্বীনের কথা বলবে, সুন্নাহের কথা বলবে, বাতিলের কাছে তারা কখনো মাথা নিচে করবে না, বাতিলের কাছে কখনো তারা আত্মসমর্পণ করবে না। তারা আল্লাহর যে আল্লাহর রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিবে, তারা কখনো বাতিলের কাছে। এই বাইতুল মুকাররম মসজিদের খতিব এবং জাতীয় মসজিদের খতিবরা এমনই হওয়া উচিত। সরকার, গভর্নমেন্ট যখন কোনো ধরনের অন্যায় করবে, তারা সেখানে সুশাসন, শান্তি এবং শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করবার জন্য তারা কথা বলবে। যেমনটা আল্লাহ বলেছেন যে তারা যখন কোনো কথা বলে তখন তারা সৎকর্মের কথা বলে। শুধু তাই নয়, আল্লাহ আরো কোরআনে বলেছেন আল আমরু বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেছেন তারাই প্রকৃত যারা সৎ কাজের আদেশ করে, অসৎ কাজে বাধা দেয়। অর্থাৎ সরকারের ভালো কথাও বলতে হবে, সরকার যে অন্যায় করছে, যে দুর্নীতি করেছে, সেই দুর্নীতির কথাও বাইতুল মোকাররম মসজিদ, জাতীয় মসজিদ থেকে আসবে। তেমনই একজন খতিব, আমাদের ভালোবাসার হৃদস্পন্দন, আমাদের হৃদয়ের কলিজার টুকরা মুফতি আব্দুল মালিক দামাত বারকাতুহুম আলিয়া, তিনি কথা বলেছেন। এভাবে করে যদি সমস্ত মসজিদের খতিবেরা কথা বলে যে সরকার আপনি সাবধানতা অবলম্বন করুন, আপনি পরিকল্পিতভাবে আমার দেশকে সমকামী করবার জন্য যে এই পরিকল্পনা করেছেন আপনার কিছু নির্লজ্জ উপদেষ্টাদেরকে নিয়ে, আপনারা সতর্কিত হন, নারী লজ্জিত হবেন। এদেশে ইসলামের বিরোধিতা করে নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে এই পর্যন্ত স্থায়িত্ব কারো হয় নাই। লং টাইম প্রসেস কিছুদিন ছিল, কিন্তু এরপরে লজ্জিত, অপমানিত, লাঞ্ছিত হয়ে তার চলে যেতে হয়েছে। আর এটা স্বয়ং আল্লাহ তাআলা তার কুদরতি ইশারায় করেছে। আপনারা যারা আজকে বসে বসে ভাবছেন বাংলাদেশকে পশ্চিমাদের গোলাম করবেন, আগে যারা ক্ষমতায় আসতো তারা ভেবেছে ভারতের গোলাম করবার জন্য, আর আপনারা পরিকল্পনা করেছেন পশ্চিমাদের গোলাম করবার জন্য। আমার বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত এমন তেজস্বী আলেম, এমন খতিব, এমন ইমাম আছে, মুসলিম তৌহিদি জনতা আছে, ততক্ষণ পর্যন্ত আমার বাংলাদেশকে পশ্চিমা বিশ্বের দালালি করবার জন্য আমরা দেব না ইনশাআল্লাহ। আমাদের স্পষ্ট বার্তা, খতিব সাহেব বাইতুল মোকাররমে যা বলেছেন আমরা সকলে একমত। আমরা ধৃষ্টতার সহিত সরকারকে বলবো, সরকার এমন কোনো দুঃসাহস দেখাবেন না যেই দুঃসাহসের মাধ্যমে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এমন কোনো দুঃসাহস দেখাবেন না যার মাধ্যমে এই বাংলাদেশে আপনারা অপমান লাঞ্ছিত হন, এমন কোনো দুঃসাহস দেখাবেন না যে দুঃসাহসের কারণে বাংলাদেশের মুসলমান তাওহীদি জনতার হৃদয় কঠিনভাবে আঘাত আনে।
আমরা বারবার বলেছি, আমরা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম। আমরা রাসূলের আদর্শের বাইরে পৃথিবীর কারো আদর্শ মানতে চাই না। আপনারা পশ্চিমা বিশ্বের আদর্শের গোলাম, কেউ আবার ভারতের আদর্শের গোলাম, কেউ আবার বাংলাদেশের নেতৃত্বের নেতার আদর্শের গোলাম, কিন্তু আমাদের নেতা একজন, তিনি হলেন সৈয়দুনা নবিউনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার কাছে যদি আদর্শ থাকে, শ্রেষ্ঠত্ব থাকে, তাহলে আমি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করব, কারণ আল্লাহ তাআলা আমাকে এটা নির্দেশ দিয়েছেন, এটা আমার জন্য ফরজ। আর ফরজ ইবাদতকে আপনারা আমার থেকে কেড়ে নিতে পারবেন না। সুতরাং সরকারকে বলবো, আপনাদের বিশেষভাবে অনুরোধ করব, আপনারা জাতীয়ভাবে এই মানুষের কল্যাণের সরকার, আপনাদেরকে এই মানুষ জনগণ দায়িত্ব দিয়েছে বিপ্লবের মাধ্যমে। আপনাদের ধর্ম মন্ত্রণালয়ে একজন ধর্মমন্ত্রী আছেন, যিনি আলহামদুলিল্লাহ আলেম, কোরআন সুন্নাহর আলেম। আপনারা তার কাছে জাতের কোনো বিষয়ে পরামর্শ নেন না, তাকে ডাকেন না, ধর্মের ইস্যুতে কোনটা সমস্যা আর কোনটা অসুবিধা সেটা নিয়ে কথা বলেন না। আপনারা মন গড়া যা খুশি তাই করছেন। তাহলে এই ধর্ম মন্ত্রণালয়ের দাম কি? এই ধর্ম মন্ত্রণালয়ের কাজ কি? ধর্ম মন্ত্রণালয় বসেছে শুধু ধর্মের মসজিদ মাদ্রাসা গির্জা পরিচালনা করবার জন্য, বরং ধর্ম মন্ত্রণালয়ের কাজই হলো ধর্মীয় ইস্যুতে আঘাত লাগে এমন কোনো কাজ যদি কোনো সরকার করে, সে ধর্ম মন্ত্রণালয়ের সাথে পরামর্শ করবে, তিনি সিদ্ধান্ত গ্রহণ করবে যে এই কাজটা ভালো হয় নাকি খারাপ হয়। এর জন্য যারা আলেম তাদের সাথে আপনাদের সুসম্পর্ক তৈরি করতে হবে, যারা খতিব তাদের সাথে আপনাদের সুসম্পর্ক তৈরি করতে হবে। শান্তি আর শ্রেষ্ঠত্বের পথে।